কিন্তু সরকার কি করলো? তারা জনগণের বিরুদ্ধে গিয়ে একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে। এই কারণে আমাদের কথা হলো, গণহত্যার বিচার করেন দ্রুত সময়ের মধ্যে, দশটি ট্রাইব্যুনাল গঠন করেন। গণহত্যার বিচার করতে গেলে অবশ্যই দ্রুত সময়ের মধ্যে করতে হবে। কারণ কি? কারণ যখন বিচারের প্রক্রিয়া ধীরগতি হয়ে যায় তখন আর বিচার হয় এটি মানুষ বিশ্বাস করে না। হাসিনা ভারতে পালিয়ে গেছে, ভারত থেকে ফিরিয়ে এনে ফাঁসিতে তাকে ঝোলানোর ব্যবস্থা করেন। আওয়ামী লীগের যারা পালিয়ে গেছে এদের প্রত্যেককে ফিরিয়ে আনতে হবে। আমরা গণহত্যার বিচার চাই, একই সাথে ঐক্যমতের ভিত্তিতে আমরা রাষ্ট্র সংস্কার চাই। আর নির্বাচনের বিষয়ে আমরা বলেছি, যেহেতু প্রধান উপদেষ্টা ডিসেম্বরের কথা বলেছেন এবং জুনের কথা বলেছেন, জুনে বাংলাদেশে ইলেকশন করা যায় না। ওই সময় ঝড় থাকে, বৃষ্টি থাকে, কাল বৈশাখী থাকে। সুতরাং ওই প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী ডিসেম্বরের মধ্যে ইলেকশন হলে ভালো। বিজয়ের মাসে আর একটি বিজয় হবে, আমরা সেটি বলেছি। তার মানে কি আমরা গণহত্যার বিচার চাই না, আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই না? গণ অধিকার পরিষদ তিনটা দাবি, এটি বলেই শেষ করব। প্রথমত, গণহত্যার বিচার, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। দ্বিতীয়ত, ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র সংস্কার, এবং তৃতীয়ত, প্রধান উপদেষ্টা ঘোষিত যে ডিসেম্বরের কথা বলা হয়েছে সেই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করা। গণ অধিকার পরিষদ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, আমাদের নেতৃবৃন্দরা তারা জেলা উপজেলায় যাচ্ছে। আমরা ঘোষণা দিয়েছি আগামী নির্বাচনে তিনশো আসনে প্রার্থিতা করব, এটি গণ অধিকার পরিষদের ঘোষণা। এই ঘোষণা মোতাবেক আপনারা যারা যুক্ত হয়েছেন সকলে কাজ করুন, মানুষের কাছে যান। আগামীতে কিন্তু ভোট ছাড়া এমপি হতে পারবেন না, ভোট ছাড়া এমপি হওয়ার কোনো সুযোগ নাই। চাঁদাবাজি করবেন, লুটপাট করবেন, মানুষের উপর জুলুম করবেন, মানুষ কিন্তু ভোট দিবে না আপনাদেরকে। সুতরাং গণ অধিকার পরিষদের কেউ অন্যায়ের সাথে, অপরাধের সাথে জড়িত হবেন না। আজকে যুক্ত হয়েছেন যারা, তাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি, আপনাদেরকে শুভকামনা, এবং আপনারা ভবিষ্যতে ভালো কিছু হন, এমপি হন, মন্ত্রী হন, সেই শুভকামনা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।